Sabitri Mitra, আমি এখনো সাবিত্রী মিত্রের জন্য অপেক্ষা করছি। রাত 8:23 বাজে, সাবিত্রী মিত্রকে এখনো তৃণমূল কংগ্রেস দল থেকে বহিষ্কার করেনি। সাবিত্রী মিত্রকে নিয়ে একটা টুইট অভিষেক বন্দ্যোপাধ্যায় করেনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় অপারেশন সিঁদুর নিয়ে গোটা বিশ্বের কাছে বক্তব্য পেশ করেছেন। Sabitri Mitra যে কথাগুলো বলছেন সেগুলো আবার আমি শোনাবো, কিন্তু সাবিত্রী মিত্রর এই কথা আসলে কি সাবিত্রী মিত্রের নিজের কথা না মমতা বন্দ্যোপাধ্যায়েরও কথা? সম্মিলিতভাবে তৃণমূল কংগ্রেসের কথা। কল্যাণ বন্দ্যোপাধ্যায় একদিকে বলছেন Pakistan শাসিত আজাদ কাশ্মীর, মস্করা করছেন ভারতীয় সেনাবাহিনীকে নিয়ে, আর Sabitri Mitra অন্যদিকে তিনি বলছেন নির্দিষ্টভাবে যে পাকিস্তানি জঙ্গিরা কোনোদিন পর্যটনকে আঘাত করতে পারে না। আমি স্তম্ভিত হয়ে যাচ্ছি। পাকিস্তানি জঙ্গিরা কোনোদিন পর্যটনকে আঘাত করতে পারে না, বরঞ্চ তাকে সমৃদ্ধ করে। কি বলেছেন Sabitri Mitra, শুনি।
জঙ্গিরা কোনোদিন ট্যুরিজমকে মারে না, জঙ্গিরা সবসময় ট্যুরিজমকে রেসপেক্ট জানায়। তাহলে এই ট্যুরিজমগুলোকে মারলো কারা? এখন অব্দি তার তদন্ত পাবেন না। pahalgam 22শে এপ্রিল যে ঘটনাটা ঘটেছিল, সেখানেও রক্তাক্ত অবস্থায় তারা পড়েছিল, কিন্তু সেখানে কেউ এলো না।
আমরা কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে টেলিফোনে লাগাতার চেষ্টা করছি। কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কল্যাণদা যদি আপনি ফোনটা ধরেন তাহলে আপনার কাছে সুযোগ থাকবে, আপনি ক্ষমা চান কি ক্ষমা চান না সেইটা নিয়ে বলার। আমি এখনও অপেক্ষা করছি। আমাদের PCR থেকে জানানো হচ্ছে যে আপনি টেলিফোনটা ধরেছেন কিন্তু হয়তো আপনি শুনতে পাননি। আমি এখনও বিশ্বাস করি আপনি শুনতে পাননি। রিপাবলিক থেকে কল করছে, আপনি যদি অনুরোধ করছি আপনাকে, আপনি টেলিফোনটা ধরতে পারেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যদি এটাকে সাপোর্ট না করে তাহলে অবিলম্বে ক্ষমা চান। ভারতবর্ষের কোনো সাংসদ বা বিধায়ক এ ভাষায় Pakistan এর সুরে সুর মিলিয়ে কথা বলতে পারেন। এবং সেখান থেকে ময়ূখের প্রশ্ন এই মুহূর্তে, যেখান থেকে আমি অতিথিদের কাছে যাব, ময়ূখের প্রশ্ন এই মুহূর্তে, তৃণমূলের কারণে Pakistan এ উল্লাস হচ্ছে। আজকে করাচির নিউজ চ্যানেলগুলোতে তৃণমূল কংগ্রেস এরাই এই মুহূর্তে হেডলাইন। উল্লাসের যথেষ্ট কারণ এই মুহূর্তে Pakistan এ শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের জন্য। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।